নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম আসা যাওয়ার মাঝে। তো চলুন গল্পটা শোনা যাক। কপালে চন্দনের সাজ, গা ভর্তি গয়না, লাল টকটকে বেনারসি, বিয়ের সাজে সুসজ্জিত সুলগ্নার চোখে মুখে তখন আতঙ্ক। বিয়ের মণ্ডপ ছেড়ে কারো কথা না শুনেই সেদিন ছুটে এসেছিল হসপিটালে। বিয়ের সাজে সুলগ্নাকে হসপিটালে দেখে অনেকেই তখন কানাঘুষো করছিল। অনেকেই হয়তো জানে না তখনও। খবরটা শোনার পরই সুলগ্নাই বা স্থির থাকে কি করে? বাড়িতে সকলেই মানা করেছিল সুলগ্নাকে, কিন্তু সুলগ্না কারো কথা শোনেনি। অথচ কিছুক্ষণ আগেই বাড়িতে সানাই বাজছিল, চারিদিকে আলোর রোশনাই, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। আর হবে নাই বা কেন, বিয়ে বলে যে কথা। এদিকে বিয়ের লগ্ন বেশি দেরি নেই। প্রিয়তমের জন্য অপেক্ষা করছিল সুলগ্না। আত্মীয় স্বজন সকলেরই তখন একটাই জিজ্ঞাসা, বর কখন আসবে? সুলগ্নার বন্ধুরা অধৈর্য হয়ে উঠেছিল। একজন বান্ধবী তো মজা করে বলেই ফেলল, সুলগ্না ফোন করে তাড়াতাড়ি আসতে বলতো, আর কতক্ষণ অপেক্ষা করব। ভাবলাম তোর বরের সাথে একটু মজা করব। সুলগ্না হেসে বলেছিল, আরে ওয়েট কর, ওদের গাড়ি রওনা দিয়েছে, একটু পরেই এসে যাবে। আরে এইটুকু রাস্তা আসতে কত টাইম লাগে বলতো? আধ ঘন্টা তো লাগে না। সবাই বর দেখবে বলেই বসে আছে। নতুন করে আর কি বা দেখবি বলতো তোরা, দেখেছিস তো আগে। বারে, বরের বেশে কেমন দেখতে লাগছে দেখতে হবে না? সত্যিই তো, এমনি দেখা আর বরের সাজে দেখা সেটা কখনো এক হতে পারে? আকাশকে সুলগ্নার সমস্ত বন্ধুরাই চেনে, আর চিনবে নাই বা কেন? সুলগ্নার সাথে যে সাত বছরের প্রেম। ওদের পরিচয়টা হয়েছিল সান্দাকফু ট্রেক করতে গিয়ে। দুজনেই পাহাড় ভালোবাসে। অদ্ভুত ব্যাপার হলো দুজনের বাড়ি কলকাতাতেই। দুজনের বাড়ির দূরত্ব খুব একটা নয়, অথচ পরিচয়টা কলকাতাতে হলেও হতে পারত, কিন্তু তা না হয়ে হলো পাহাড়ে গিয়ে।
কার সাথে যে কখন কোথায় কিভাবে পরিচয় হবে কেউ বলতে পারে না। সবটাই যে ঈশ্বরের ইচ্ছা। তাই হয়তো পাহাড় ওদের দুজনকে একসাথে মিলিয়ে দিয়েছে। পাহাড়ে ট্রেক করতে গিয়ে আকাশের সাথে সুলগ্নার প্রেম। তারপর থেকে আরও কয়েকবার পাহাড়ে ঘুরতে গেছে ওরা, ট্রেক করেছে। পাহাড় ঘোরার নেশাই হয়তো ওদের প্রেমের ফাঁদে আটকে দিয়েছিল। তবে আকাশ ছিল ছেলে হিসেবে খুব ভালো, একদম সরল মনের। বাড়ি নিউ আলিপুর, একটা IT কোম্পানিতে জব করে। সুলগ্নাও বিটেক করে একটা ভালো কোম্পানিতে আছে। বিয়ের ক্ষেত্রে দুই বাড়িতে কারোর কোনো আপত্তি ছিল না। দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তেই শুভ দিন দেখেই বিয়ের আয়োজন করেছিল। শুভ দিনেই এমন অঘটন ঘটবে কে আর জানতো? সবটাই ভাগ্য, বিধির বিধান, কে খণ্ডাতে পারে? খবরটা শোনার পর সুলগ্নার বাবা মা কান্নায় ভীষণ ভেঙে পড়েছিল। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী অনেকেই কানাকানি করছিল। মেয়েটাই অপায়া, তা না হলে বিয়ের দিনে এমন ঘটনা ঘটবে কেন? বিপদ কখনো জানিয়ে আসে না। সব কিছুই তো ঠিকঠাক ছিল। আর মিনিট দশেকের পথ অতিক্রম করলেই বরের গাড়ি পৌঁছে যেত সুলগ্নাদের বাড়ি। কিন্তু তা সম্ভব হয়নি। একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে বরের গাড়ি উল্টে যায় রাস্তার পাশেই। এই খবর যখন সুলগ্নাদের বাড়ি পৌঁছলো তখন চারিদিকে হই হুল্লোড়, সানাই বাজছিল। এক নিমেষে পরিবেশটা থমথমে হয়ে গিয়েছিল। সানাইয়ের সুরে তখন কান্নার বিষাদময়তা। সুলগ্নাকে তখন আর ধরে রাখা যায়নি। বাবা আর দাদার সঙ্গে সুলগ্নাও ছুটে এসেছিল হসপিটালে। দু চোখ তখন কান্নায় ভেজা। গুরুতর আহত অবস্থায় হসপিটালের এমার্জেন্সি বেডে শুয়ে আছে আকাশ। কথা বলার ক্ষমতা পর্যন্ত নেই। ডান দিকের পায়ের অবস্থা ভীষণ খারাপ, পুরো পাটা ব্যান্ডেজ, তাও আবার রক্তে ভিজে গেছে। অপারেশন করতে হবে সঙ্গে সঙ্গেই। আকাশের বাড়ির লোকজন প্রায় সকলেই চলে এসেছিল তখন। কিন্তু হসপিটালে সুলগ্নাকে দেখে সবাই যেন অন্য দৃষ্টিতে দেখছিল। ভাবখানা সকলে এমন দেখাচ্ছে সব ঘটনার জন্য যেন সুলগ্নাই দায়ী। সব সময় যেন সকলের একটা আক্রোশ কাজ করছে সুলগ্নার উপর। সুলগ্নার কানে আসছে এমন কথা, মেয়েটা একেবারেই অপায়া, তা না হলে বিয়ের দিনে এমনটা ঘটবে কেন?
সুলগ্নার মনের মধ্যে যে কি চলছে সে কথা বলে বোঝাবে কাকে? বুকের ভেতরটা পাহাড় সমান কষ্ট, সেই সঙ্গে আকাশের বাড়ির লোকজনের এই সমস্ত কথাবার্তায় সুলগ্না বুঝতে পারছিল না তার ঠিক কী করা উচিত। ইতিমধ্যে বাড়ির লোকজনের সাথে কথা বলতে চান ডাক্তারবাবু। যে ডাক্তারবাবু অপারেশন করবেন উনি বাড়ির কয়েকজনকে ভেতরে যেতে বলেন। আকাশের বাড়ির লোকজনের সাথে সুলগ্ন ভেতরে যায় ডাক্তারবাবুর সাথে কথা বলার জন্য। যদিও সুলগ্নার ভেতরে যাওয়াটা কেউ পছন্দ করছিল না। সুলগ্না এক প্রকার নিজের জেদের বশে ঢুকে যায়। ডাক্তারবাবু বলেন, পায়ের যা অবস্থা তাতে মনে হয় পা বাদ দিতে হবে হাঁটু থেকে, আর যদি বাদ না দেওয়া যায় তাহলে পাত বসাতে হতে পারে, সেটা তো একটা রিস্ক থেকেই যায়, তখন হয়তো আগামী দিনে পুরো পাটা বাদ দিতে হতে পারে। দেখুন আপনারা যেটা বলবেন সেটাই হবে। ডাক্তারবাবুর কথা শুনে সুলগ্না কান্না জড়ানো গলায় বলেন, ডাক্তারবাবু ওর পা বাদ দেবেন না, আপনি পাত বসিয়ে অপারেশন করুন। আকাশের বাবাও আবিরবাবু তখন পাশে আছেন। উনি প্রায় নিশ্চুপ, কি যে বলবেন ভেবে পাচ্ছেন না। ছেলের এই অবস্থা দেখে ভেঙে পড়েছেন। ততক্ষণে আলপনা দেবীও চলে এসেছেন। আলপনা দেবী মানে আকাশের মা। এদিকে সুলগ্নার কথায় উত্তেজিত হয়ে আকাশের দূর সম্পর্কের এক জেঠু সুলগ্নাকে বলে উঠল, না, কোনোভাবে রিস্ক নেওয়া যাবে না, ভবিষ্যতে পুরো পাটা বাদ দিতে হবে, তখন কি হবে? তার থেকে বরং হাঁটু থেকে এখনই বাদ দিয়ে দিক। কথাটা বলে সুলগ্নার দিকে তাকিয়ে বললেন, তাছাড়া তুমি ডিসিশন নেওয়ার কে? তোমার সাথে তো বিয়েটা এখনো হয়নি, তাই তুমি চুপচাপ থাকো। আজ তোমার কপাল ভালো হলে এমন ঘটনা ঘটতো না। আমরা যেটা ভালো বুঝবো সেটাই করব। সুলগ্না এমন কথা স্থির থাকতে না পেরে কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে যেতে উদ্যত হলে পেছন থেকে সুলগ্নার হাতটা টেনে ধরেন আলপনা দেবী। এদিক ওদিক তাকিয়ে নিয়ে বলে উঠলেন, তুই কোথায় যাচ্ছিস? আমি তো মা, তাই তোর মনের অবস্থাটা আমি ভালো করেই বুঝতে পারছি। এই অবস্থায় তুই চলে গেলে হবে? আমার ছেলের ওপর আমার যেমন অধিকার আছে তেমনই তোরও অধিকার আছে। আমার ছেলের ভালোবাসা যে তুই, তাই তোর ডিসিশন আমার ডিসিশন। জীবনে তো রিস্ক নিতেই হবে রে মা, তা নয় আজ একটু রিস্ক নিলাম।
পা বাদ দেওয়াটা আমারও সায়নি। কারো কথায় কান দিস না এখন। তোর ভালোবাসার জোর থাকলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আর দুজন আবার পাহাড়ে যাবি, একসাথে হাঁটবি। কিরে, হাঁটবি না? জীবন তো একা একা চলা যায় না, চলতে গেলে জীবন সঙ্গী লাগে। আমার ছেলে তো পাহাড় ঘুরতে খুব ভালোবাসে। জ্ঞান ফিরে যখন জানতে পারবে ওর পা নেই, তখন কিন্তু ওকে বাঁচাতে পারবো কিনা জানি না। আমার ছেলে যাকে ভালোবাসে তার সাথে তো সারা জীবন থাকবে, আর এটাই স্বাভাবিক। আর সবাইকে হাত জোর করে বলছি, আমার ছেলের দুর্ভাগ্যের জন্য মেয়েটাকে দায়ী করো না। এখানে তোর কোনো হাত ছিল না। যদি সেভাবেই দেখো তাহলে তো বলবো আমি নিজেই দায়ী। আকাশ কিন্তু আমাকে বলেছিল, মা তুমি যাবে না আমার বিয়েতে? আমিই বলেছিলাম, ছেলের বিয়েতে মাকে যেতে নেই রে বাবা, গেলে অমঙ্গল হয়। ও শুনে বলেছিল, যেতে নেই, এ কেমন কথা, ছেলের বিয়েতেই মাকে যেতে হয়। মা সাথে থাকলে কোনো অমঙ্গল হয় না, বরং মা না থাকলেই অমঙ্গল। আজ যদি আমি ওর সাথে থাকতাম তাহলে হয়তো এমন অঘটন ঘটতো না। তাই দায়ী করতে হলে আমাকেই করো, ওকে নয়। কথাগুলো বলে সুলগ্নার দিকে তাকিয়ে কান্না ভেজানো চোখে আলপনা দেবী বললেন, চোখের জলটা মুছে নে, ঈশ্বরের ওপর ভরসা রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে। তুইও সঠিক জীবনসঙ্গী, তাই তো কারো কথা না শুনে ছুটে এসেছিস। আজ যদি তোকে এখানে না দেখতাম আমার নিজেরই খারাপ লাগতো। সারা জীবন এভাবে পাশে থেকে ভালোবাসিস ছেলেটাকে। আমার ছেলেটা যে তোকে বড্ড ভালোবাসে রে মা। অবশেষে পা বাদ না দিয়েই সেই রাতে অপারেশন হয় এবং শেষমেশ অপারেশন সাকসেসফুল হয়। ভগবানের ওপর বিশ্বাস রাখলে হয়তো সব সম্ভব হয়। এখন আকাশ পুরো সুস্থ, দুটো পায়ে এখন সুন্দর হাঁটে। এই তো কদিন পর ওরা আবার পাহাড়ে যাবে, আবার একসাথে হাঁটবে। তবে এবারের যাওয়াটা একটু আলাদা, একদম নতুন। এই প্রথমবার ওরা যাবে স্বামী স্ত্রী হিসেবে। কোথায় যাচ্ছে? আরে ওই যে দার্জিলিংয়ের খুব কাছে, অথচ দূরে। জায়গাটার নাম? জায়গাটার নাম শ্রীখোলা।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন। আপনারা এত মানুষ আমার গল্প ভালোবেসে গল্প শোনেন, কিন্তু ভালোবেসে একটি লাইকও করেন না, একটি কমেন্টও করেন না। তাই প্লিজ একটি লাইক করবেন, একটু কমেন্ট করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে।